ওরে বোকাচোদা, কোথা থেকে এলি এভাবে?
আরে চুপ কর শালা, আমি কোথা থেকে কি সামনে থেকেই আসছি, তোকে দেখলাম তাই এখানে এলাম।
সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে তুই এই বড় বড় জুতা কোথায় পেলি?
কালকে আব্বুর পকেট থেকে পাঁচশো টাকা চুরি কিনে চোর বাজারে গিয়ে এই জুতা কিনেছি রে।
বলিস কি রে, তোর বাপ কি বুঝতে পারেনি?
আরে না, বাপ কিভাবে বুঝবে, বাপের পকেটে তো আমি নকল টাকা ঢুকিয়ে দিয়েছি।
জুতো কিনলে কি কিছু বাঁচলো নাকি রে? চল দুজন মিলে কাচ্চি খাই।
আরে না, আর মাত্র পঞ্চাশ টাকা বাঁচে, কাচ্চি কিভাবে খাবো?
এক কাপ চা তো খাওয়াবি, নাকি সেটাও খাওয়াবি না?
হ্যাঁ চল, তোকে চা খাইয়ে নিয়ে আসি।
কি রে বন্ধু, চা খাওয়ানোর কথা বলে বাসায় কেন নিয়ে আসলি তোর?
পকেটে নেই একটা টাকা, গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিলাম বেড়াইতে, ওখানেই সব টাকা খরচ হয়ে গেছে। তোকে চা খাওয়াবো ভেবেছিস?
তাহলে নিয়ে কেন এলি?
নিয়ে এসেছি তো একটা কারণে বন্ধু, কালকে আমার স্কুলের অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্টটা করে দে না প্লিজ।
এই জন্য ডেকেছিস? তাই তো বলি এত আদর করে বাসায় কেন নিয়ে এলো। তোর অ্যাসাইনমেন্ট আমি কখনো করব না।
তুই যদি অ্যাসাইনমেন্ট করিস তোকে একশো টাকা দিব।
একশো টাকা না, একটা তোর মতো জুতা কিনে দিলেই হবে।
আমি কিনলাম বাপের টাকা চুরি করে, আর তুই কিনা আমার মতো জুতা কিনতে চাস? যা দূর হ।
আরে যাচ্ছে যাচ্ছে, কিন্তু মনে রাখিস আর কখনো এভাবে আমাকে বাসায় আনবি না, আর অ্যাসাইনমেন্ট করতেও দিবি না, বুঝেছিস?